নমস্কার কবি চন্দননাথের লেখা কবিতা অপরাজিতা জানো মা আমি না কবিতা লিখেছি তোমরা পড়বে কি তা মার কাছে এসে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা রাগি চোখ মেলে মাতাকে বলেন মাথা কি খারাপ হলো ছাইপা সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো মুখ ভার করে গুটি গুটি পায়ে গেল সে বাবার কাছে কবিতা লিখেছি ও বাবা তোমার দেখার সময় আছে মুখটি না তুলে বললেন বাবা কবিতা লিখেছ বেশ পড়ব তো বটে আগে খবরের কাগজটা করি শেষ অগত্যা গেল দিদিটির কাছে ডাকল সে দিদি আয় দেখ না কেমন কবিতায় দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে নাই বলল কবিতা তুই লিখেছিস কবিতা না অপরাজিতার চোখ ছলো কান্নার ঢেউ তার লেখা এই প্রথম কবিতা দেখলো না পড়ে কেউ একা ঘরে বসে সামনে তাকালো মালাতে সাজানো ছবি স্নিগ্ধ দু চোখে রয়েছেন যে সহজ পাঠের কবি কবিতার খাতা মেলে সে ধরল ঠোঁট দুটো থরোথর বলল ঠাকুর কেউ না পড়ুক তুমি এ কবিতা পড়ো কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ মাথার ওপর রাখলেন তাঁর আদর মাখানো হাত নমস্কার